LIC র জীবন লক্ষ্য প্ল্যানটি একটা দুর্দান্ত ধামাকা প্ল্যান। এই প্ল্যানটি একটা প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একটা দুর্দান্ত প্ল্যান। নমস্কার, আমি ডাক্তার Dibakar Maity, একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার এবং এলআইসি রিক্রুটমেন্ট ম্যানেজার। আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel D M insurance group. L I C জীবন লক্ষ্য টেবিল নাম্বার সাতশো তেত্রিশ, আগে ছিল নশো তেত্রিশ। একটি non link participating limited premium endowment ভিত্তিক প্ল্যান, যা বিশেষভাবে ফ্যামিলি ফিজিশিয়ান সিকিউরিটি প্লাস ম্যাচুরিটির সময় লামসাম রিটার্ন দেওয়ার জন্য তৈরি। আপনি যদি সাতশো তেত্রিশ বলতে জীবন লক্ষ্যকেই বোঝাতে চান, তাহলে নিজের সহজ ভাষায় পুরো ধারণা দিলাম। এলআইসি জীবন লক্ষ্য ফুল বৈশিষ্ট্য: limited premium plan, policy term. Policy term বেশি হলে প্রিমিয়াম কম বছর দিতে হয়। High sum assured on death, এটা পরিবারকে শক্তিশালী ফাইন্যান্সিয়াল প্রোটেকশান দেয়। এই প্ল্যানটি ডেথ বেনিফিট অনেক বেশি। কার জন্য প্ল্যানটি ভালো? পরিবারে একমাত্র যারা লিমিটেড বছর প্রিমিয়াম দিয়ে লাইফ কভার চান, safe plus guaranteed plus bonus সহ রিটার্ন চান, মেয়ের বিয়ে, ছেলের শিক্ষা, ভবিষ্যতের বড় খরচ পরিকল্পনা করাতে চান। পার্টিসিপেটিং প্ল্যান, এই প্ল্যান বোনাস দেয় এলআইসির লাভের অংশ হিসেবে। ম্যাচুরিটির সময় sum assured plus bonus plus final additional bonus থাকলে পাওয়া যায়। ডেথ বেনিফিট পলিসি হোল্ডার মারা গেলে নমিনি পান highest of one ten into annual premium, two basic sum assured, one hundred five percent of total premium paid, bonus and final additional bonus. এ কারণেই প্ল্যানটি ফ্যামিলি সিকিউরিটি প্ল্যান হিসাবে দারুণভাবে জনপ্রিয়।
সার্ভাইভাল বা ম্যাচুরিটি বেনিফিট, পলিসি ম্যাচুরিটি পাওয়া যায়। Basic sum assured plus reversionary bonus plus final additional bonus. কার জন্য প্ল্যানটি ভালো? পরিবারের একমাত্র আর্নার, যারা লিমিটেড বছর প্রিমিয়াম দিয়ে লাইফ কভার চান। Safe plus guaranteed plus bonus সহ রিটার্ন চান। মেয়ের বিয়ে, ছেলের শিক্ষা, ভবিষ্যতের বড় খরচ পরিকল্পনা করাতে চান। এন্ট্রি এজ মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম পঞ্চাশ বছর। বোনাস রেট, এটা প্রতি বছর এলআইসি ঘোষণা করে। সাধারণত এন্ডোমেন্ট প্ল্যানে ভালো বোনাস পাওয়া যায়। সংক্ষেপে বুঝতে গেলে কম বছর প্রিমিয়াম, বেশি বছর কভার, মৃত্যুতে বেশি কভার প্লাস ম্যাচুরিটিতে ভালো রিটার্ন। এটাই জীবন লক্ষ্য প্ল্যান। এই প্ল্যানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।